তাহলে আমরা কি করি? আমরা যে মূর্তি পূজা করি, সেটা তো, মূর্তিটা তো জড়, কাচ, মাটি, পাথর এগুলো দিয়ে তৈরি। এগুলি আমাদের দৃষ্টিতে এগুলি তো জড়। মূর্তি কথা বলতে পারে না, মূর্তি সেই অর্থে মূর্তি অ্যাজ সাচ তার কোনো গুণও নেই, সেটা তো একটা মাটির পুত্তলি। তাহলে এই জড়, তাকে কেন পূজা করি? আমি আমাকেই বোধ করতে পারি না, আমার মধ্যে ঈশ্বর আছেন। আমি এরকম সবার মধ্যে যিনি আছেন এবং সবার মধ্যে থেকেও তার থেকে বেশি হয়ে আছেন, তাকে আমি বোধ করব কি করে? আমাদের মূর্তি পূজা কথাটাই ভুল। আমরা যখন ঈশ্বরকে কল্পনা করে ওই নিরাকারের উপাসনা করি, তখন আমাদের সত্তার কল্পনার যোগ হয় ঈশ্বরের সঙ্গে, কিন্তু সমগ্র সত্তার আমার যে অস্তিত্ব তার সমস্ত কিছুর যোগ কিন্তু হতে পারে।
প্রভু শ্রীরাম, Sri Krishna, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন Google play store থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
আমরা মূর্তি পূজা করি, বিশেষ করে মূলত হিন্দুরা। যেমন কদিন আগে দুর্গাপুজো গেল, তারপর কালী পুজো আসছে, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো। এই যে মূর্তি পূজা এবং বিভিন্ন আকার, বিভিন্ন রূপ, এইগুলো কেন? এই জড়ের পূজা করাটা কতটা প্রয়োজন? এই জড়ের পূজা কি আদৌ প্রয়োজন আছে? আমরা তো এটা ভাবি যে ঈশ্বর সবসময় নিরাকার, ঈশ্বরের কোনো আকার নেই, তার কোনো রূপ নেই। কিন্তু আমাদের মূলত এই হিন্দুদের মধ্যে এত দেবদেবী, তাদের বিভিন্ন রকম মূর্তি এবং সেই মূর্তির বিভিন্ন রকম কল্পনা, এটা কেন? এইটার কি প্রাসঙ্গিকতা আছে? আবার আমরা মুসলমান সমাজের মধ্যে দেখি তারা আবার নিরাকার সাধনা করেন, বা ব্রাহ্ম সমাজের ক্ষেত্রে তাদেরকেও দেখেছি আমরা নিরাকার ঈশ্বরের সাধনা করেন। এই যে নিরাকার সাকারের যে বিষয়টা, এটার একটু তাৎপর্যতা যদি একটু বুঝিয়ে দেন।
দুটো কথা বলা হলো যে জড় পূজা, জড়ের পূজা এবং নিরাকারের পূজা, দুটো আলাদা করে বলছি।
জড়ের পূজা এ কথাটার কোনো অর্থ নেই, জড়ের পূজা হয় না। তার দুটো দিক থেকে এর উত্তর দেওয়া যায় কেন হয় না। প্রথম কথা হচ্ছে যে জড় বলতে আসলে কিছু নেই, সবকিছুই জীবন্ত চৈতন্যময়, জড় কিছু নয়। আমরা দেখছি জড়, এটা আমাদের অনুভবের খামতি আছে, সেই জন্যই একটা বস্তুকে আমরা জড় বলছি। দেখা যাবে বিজ্ঞানের জ্ঞান দিয়ে যদি তথাকথিত জড়কে পর্যবেক্ষণ করব, তখন তার মধ্যে জড়ত্ব আমরা খুঁজে পাব। এই অনুভূতিটা বিজ্ঞানের অনুভূতি, এই অনুভূতিটা আরও যখন বাড়বে, বাড়াতে পারবো, তখন দেখব যে এই দুনিয়ার সব কিছুই চৈতন্যময়। এবং এই চৈতন্যটা কি? এই সমস্ত কিছুর পরম কারণ যিনি, যাকে বলা হচ্ছে একটা ধারণ পালনী সম্বেক, সেটাই তো সমস্ত কিছু হয়েছে। সমস্ত কিছুর মধ্যে তাকে আমরা জড়ই দেখি আর জীবন্তই দেখি, সমস্ত কিছুর মধ্যেই ওই ধারণ পালনী সম্বেক অনুস্যূত হয়ে রয়েছে। কাজেই আসলে কিন্তু জড় আর জীবন্ত আলাদা নয়। এটা গেল একটা দিক, যে জড় বলে কিছু নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে পূজা। পূজা কথার অর্থই হচ্ছে সম্বর্ধনা। সম্বর্ধনা মানে আমি যার পূজা করছি তার গুণাবলী নিজের মধ্যে আত্মীকরণ করা। সম্বর্ধনা মানে যার পূজা করছি, যাকে ভক্তি করছি, তার পরিপূরণ করে, তার স্বার্থ প্রতিষ্ঠা করে, তার প্রীতি উৎপাদন করে তাকে সম্বর্ধিত করছি। এবং এই কাজটার ফলে যেটা হচ্ছে, আমি সম্বর্ধিত হচ্ছি। অর্থাৎ পূজ্যকে সম্বর্ধিত করে নিজে সম্বর্ধিত হওয়া, পূজ্যের যে গুণাবলীর জন্য তাকে আমি পূজা করছি সেই গুণাবলীকে নিজের মধ্যে আয়ত্ত করা, এই হলো পূজা। তাহলে জড় বস্তুর কোন গুণকে আমি নিজের মধ্যে চাই? তাই না তো, আমি তো জীবন্ত। কাজে যদি তাকে জড়ই বলি তাহলে তার পূজা হতেই পারে না। জড় বলে কিছু নেই, এটা একটা কথা, এটা একটা দার্শনিক কথা। পূজার প্রকৃত তাৎপর্য যদি হয় সম্বর্ধনা, তাহলে জড়বস্তুর সম্বর্ধনা এটা হতে পারে না। কাজেই জড়ের পূজা এটা কখনোই হয়।
তাহলে আমরা কি করি? আমরা যে মূর্তি পূজা করি, সেটা তো মূর্তিটা তো জড়, কাচ, মাটি, পাথর এগুলো দিয়ে তৈরি। এগুলি আমাদের দৃষ্টিতে এগুলি তো জড়। মূর্তি কথা বলতে পারে না, মূর্তি সেই অর্থে মূর্তি অ্যাজ সাচ তার কোনো গুণও নেই, সেটা তো একটা মাটির পুত্তলি। তাহলে এই জড় তাকে কেন পূজা করি? এইখানে আছে প্রতীক ধর্মিতা, অর্থাৎ এটা হিন্দু দর্শন বা হিন্দু যে জীবন বোধ, তার একটা বিশেষ বৈশিষ্ট্য। সেটা হলো এই যে আমরা প্রতীকের পূজা করি। অর্থাৎ যেমন দুর্গা পূজার কথা বলল, দুর্গা এটার একটা তত্ত্বের পূজা করি। তত্ত্ব মানে দুর্গা তত্ত্ব, তার মানে ওই যে চণ্ডীতে তার যে গুণাবলীর বর্ণনা আছে, তিনি শক্তিময়ী নারী হিসেবে তার কিছু গুণের কথা আমরা জানি, শ্রদ্ধা, ক্ষমা, প্রেরণা, প্রজনন ইত্যাদি যে নারীর যে ছটা গুণ আছে, সেই গুণ তার প্রতীক হচ্ছেন দুর্গা। দুর্গা তত্ত্বে এই গুণগুলো প্রতিভাত হয়ে আছে। দুর্গা তত্ত্ব যখনই স্মরণ করি তখনই এই গুণগুলির কথাই আমরা স্মরণ মনন করি, কীর্তন করি। তো দুর্গা মূর্তির মধ্যে ওই গুণগুলো প্রতীক রূপে আরোপিত হয়ে আছে। যখন ওই মূর্তির পূজা করছি তখন মূর্তির পুজো আসলে করছি না, করছি ওই গুণের পূজা, ওই গুণময়ীর পূজা। সেই জন্য আমাদের মূর্তি পূজা কথাটাই ভুল। মূর্তি পূজা মানেই শ্রী শ্রী ঠাকুর বলছেন হিরো ওয়ার্শিপ, মানে হিরোকে আমরা আসলে পূজা করি, সেই হিরোর একটা মূর্তি সামনে স্থাপন করি। এই মূর্তির একটা প্রয়োজন অবশ্য আছে, তার কারণ হচ্ছে আমরা গুণগুলোকে শুধু কল্পনায় আনতে পারি না, এটা খুব কঠিন একটা কাজ। যেমন দয়া, দয়া গুণটা আমি বুঝি কি করে? দয়া মানে সবাইকে দান করছি, সবাইকে ভালোবাসছি, এইভাবে আমি একটা দয়া গুণের বোধ আমরা সৃষ্টি করার চেষ্টা করতে পারি, কিন্তু সেই বোধটা কিন্তু পরিষ্কার। দয়াবান মানুষকে যদি দেখি যার মধ্যে দয়া মূর্তি পরিগ্রহ করেছে, ব্যক্ত হয়েছে, তখন আমরা দয়া গুণটাকে বুঝি। আমরা যেমন যিশুর জীবন, তিনি তো দয়াময়, এরা প্রত্যেকেই দয়াময়, কিন্তু যিশুর সেই দয়াময় কত কাহিনী আছে যে তিনি পথ দিয়ে চলেছেন, একটা কুষ্ঠ রোগগ্রস্ত মানুষ, তাকে দেখে তার কাছে গিয়ে তাকে তুলে ধরে বুকে জড়িয়ে ধরলেন। আমরা কাহিনীতে পাই সঙ্গে সঙ্গে সেই কুষ্ঠরোগ তার চলে গেল। এরকম যার প্রাণ কাঁদছে, যে কোনো, যার অন্ন নাই বস্ত্র নাই, যে কোনো যে অভাগা মানুষ, তার জন্য প্রাণ কাঁদছে, এরকম মানুষ যদি আমরা দেখি তখনই বুঝি এই হলো দয়া। কাজেই দয়া গুণটাকে কল্পনায় ভাবার থেকে দয়াবান মানুষের মধ্য দিয়ে আমরা যদি দেখি তাহলে দয়াকে আমরা বুঝতে পারি। আর দয়াকে যদি আত্মীকৃত করতে হয়, অর্থাৎ আমি দয়াবান হব, এইটা যদি হয় আমার পূজার উদ্দেশ্য, তাহলে ওই দয়া গুণ কল্পনায় পূজা না করে দয়াবানের পূজা করলে, দয়াবানকে অনুসরণ করলে আমি কিন্তু দয়ার অধিকারী হয়ে, যীশুখ্রিস্টকে যদি অনুসরণ করি, উদাহরণস্বরূপ বলছি, তাহলে আমি আমার মধ্যে দয়ার জাগরণ বাস্তবে হবে। কাজেই এই মূর্তির এই জন্য একটা প্রয়োজন আছে। আমাদের যে মূর্তি, সেগুলো সেই হিরো, যারা হিরো, যারা দেবতা, মানে যারা দীপ্ত হয়ে আছে, কিসের দ্বারা? তাদের কিছু কিছু গুণের দ্বারা। সেই এক একটা গুণ বা কিছু গুণ নিয়ে এক একজন হিরো, সেই তাদের মূর্তি গড়ে তাদের মধ্যে সেই যে গুণগুলো, সেইগুলিকে আমরা পুজো করি, অনুসরণ। এই জন্য আমাদের মূর্তি পূজা। আর নিরাকার যে পূজার কথা বলবেন, বস্তুত এটাও হয় না। কারণ ওই একটাই, ওই যে দয়ার উদাহরণটা আমরা বলছিলাম, যে দয়ার তো নিরাকার, এর কোনো আকার নেই, দয়া গুণটা এটা নিরাকার, এই কতগুলো গুণ তাকে দয়া। তো তাকে তো পূজা আমরা যে করতে পারি না, সেটা তো আমরা আলোচনা করলাম। সেটা খুব বাস্তবভাবে এবং সার্থকভাবে তাকে আত্মীকরণ করা যায় না যতক্ষণ ওই দয়া কোনো মূর্তিতে প্রকাশিত না হচ্ছে, দয়াবান মানুষের মধ্যে প্রকাশিত না হচ্ছে। এই জন্য নিরাকার পূজায় পূজার সার্থকতা আসাটা মুশকিল। সেই জন্যই তো আমরা দেখি যে পুরুষোত্তমেরা নিজেরা আসেন। ঈশ্বরকে আমরা কল্পনা করতে পারি না, আমাদের সবকিছুর অতীত যিনি ঈশ্বর সবকিছুর মধ্যে অনুষ্ঠিত হয়ে আছেন এবং হয়ে থেকেও তিনি সবার থেকে আলাদা, সবার থেকে বেশি অতিরিক্ত। তো তাকে আমি কি করে, আমি আমাকেই বোধ করতে পারি না, আমার মধ্যে ঈশ্বর আছেন। আমি এরকম সবার মধ্যে যিনি আছেন এবং সবার মধ্যে থেকেও তার থেকে বেশি হয়ে আছেন, তাকে আমি বোধ করব কি করে? সেই জন্য ওই ঈশ্বরের সাকার নরনারায়ণ বিগ্রহ যিনি, তিনিই তো পুরুষোত্তম। সেই পুরুষোত্তম তাকে যদি অনুসরণ না করি, আমরা কিন্তু লাভবান হতে পারি না, বা ঈশ্বর বোধও আমাদের মধ্যে সম্ভব হয় না। এবং সেই জন্যই আরেকটা বিষয় আছে খুব বাস্তব, সেটা হচ্ছে আমরা যখন ঈশ্বরকে কল্পনা করে ওই নিরাকারের উপাসনা করি, তখন আমাদের সত্তার কল্পনার যোগ হয় ঈশ্বরের সঙ্গে, কিন্তু সমগ্র সত্তার আমার যে অস্তিত্ব তার সমস্ত কিছুর যোগ কিন্তু হতে পারে না, কারণ কল্পনার মাধ্যম। পুরুষোত্তমের মাধ্যমে যখন আমি পূজা করি, তখন কিন্তু আমার সমগ্র অস্তিত্ব যুক্ত হয় বাস্তবভাবে। এই বাস্তব যে পূজা, সেটা ওই পুরুষোত্তম পূজাতেই সম্ভব। জয়।
প্রভু শ্রীরাম, Sri Krishna, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।